নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি একটি নতুন লাভ রিডিংয়ের সঙ্গে। তোমার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস নিয়ে আমি আবারও হাজির। সবাই খুব ভালো আছো নিশ্চয়ই, আনন্দে আছো, তো সেটাই তোমরা থাকো এবং আরও আরও ভালো করে থাকার চেষ্টা করো, আনন্দ করে মজা করে থাকার চেষ্টা করো। কারণ তুমি যতটাই পজিটিভ থাকবে ততটাই তুমি ইউনিভার্স থেকে পজিটিভিটিকে অ্যাট্রাক্ট করতে পারবে। তো অবশ্যই নিজের জীবনের সেই best and best future attract করার জন্য অবশ্যই পজিটিভ থাকো, আনন্দে থাকো। আর বন্ধুরা, এই যে রিডিং, এটা কিন্তু একদম একটা জেনারেল প্রেডিকশন, এটা কোনো পার্সোনাল প্রেডিকশন নয়। তো যদি তোমরা পার্সোনাল প্রেডিকশন পেতে চাও, প্রচণ্ড সমস্যায় আছো, কি করবে বুঝতে পারছো না, সিদ্ধান্ত নিতে পারছো না, তাহলে অবশ্যই পার্সোনাল প্রেডিকশন বুকিং করে নাও, যেটা তোমাদের বুকিং করতে হবে হোয়াটসঅ্যাপ নাম্বারে এসে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ডেসক্রিপশন বক্সে অলওয়েজ থাকে। আর যারা যারা তোমরা ক্লাস করতে চাইছো, শিখতে চাইছো ট্যারট, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো, কারণ ট্যারটের থার্ড ব্যাচ আমার খুব তাড়াতাড়ি শুরু হচ্ছে। তো সেই জন্যেই যারা যারা তোমরা থার্ড ব্যাচে থাকতে চাইছো তারা অবশ্যই স্লট বুক করে নাও, একটা সার্টিফাই কোর্স তোমরা করে নাও। তাহলে কি মানে তোমরা এই সার্টিফাই কোর্সের মাধ্যমে একটা সুন্দর কেরিয়ারকে তৈরি করতে পারবে, নিজের জীবনে তোমরা আরও একটা ফিনান্সিয়াল ফ্রিডম আনতে পারবে নিজের জীবনে। আর অনেক ওম্যানদের তো অনেক বাউন্ডারিজ থাকে যে তারা বাড়িতে বসে তাদের কাজ করতে হবে, তাদের জন্য তো সুবর্ণ সুযোগ। তো অবশ্যই যারা যারা করতে চাইছো তারা অবশ্যই যোগাযোগ করো। তো আর বেশি দেরি না করে শুরু করছি রিডিং। তো দেখে নেব তোমার ভালোবাসার মানুষের এই মুহূর্তের কারেন্ট ফিলিংস কি আছে। আর বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করো আর দেখতে থাকো আজকের রিডিং। চলো শুরু করছি বন্ধুরা, দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে, সেই মানুষটি তোমাকে নিয়ে কি ফিল করছে এবং কি চিন্তা করছে, তোমার ভালোবাসার মানুষের মনের মধ্যে তোমাকে নিয়ে কি চলছে, তোমার ভালোবাসার মানুষের মনের মধ্যে তোমাকে নিয়ে কি চলছে, কি রহস্য চলছে। অনেকগুলো কার্ড এসেছে বন্ধুরা আজকে। ওরে বাবা, Ten of Cups, Eight of Wands, the Lovers card, Two of Swords, Ten of Pentacles, the Star card, Page of Wands and the Chariot.
বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষ আজকে তোমার প্রতি প্রচণ্ড একটা আবেগ, প্রচণ্ড একটা আবেগ, প্রচণ্ড একটা যন্ত্রণা, মানে দুয়ে মিলে একাকার। যেমন তোমার জন্য প্রচণ্ড একটা ফিলিংসকে ক্যারি করছে নিজের মনের মধ্যে, তেমনই কিন্তু মনের মধ্যে প্রচণ্ড একটা যন্ত্রণাকেও ক্যারি করছে, যে যন্ত্রণা সে বুঝতে পারছে না যে এই যন্ত্রণা থেকে সে কখনো বেরোতে পারবে কি না। এবং কোথাও যেন আমার এটা চ্যানেল হচ্ছে, হতে পারে সেই মানুষটি হতে পারে তোমার, ইনি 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 তোমার স্পাউস হতে পারে, ইনি তোমার হয়তো তোমার হাজব্যান্ড ছিলেন বা ওয়াইফ ছিলেন, মানে তোমাদের হয়তো সম্পর্কটা পরিণতি পেয়ে গিয়েও আবার একটা দূরত্ব তৈরি হয়েছে, কোনো প্রবলেম তৈরি হয়ে গেছে মানে সম্পর্কের মধ্যে। এইটের কম্বিনেশন তো এখানে মানে সম্পর্কটা তৈরি হয়েছিল, তৈরি হয়েও প্রবলেম হয়ে গেছে, বুঝতে পেরেছো? মানে তৈরি মানে শুধু তৈরি না, সম্পর্কটা পরিণতির একদম কাঠগড়ায় চলে গিয়েছিল, কিন্তু সেখান থেকে গিয়েও প্রবলেম হয়ে গেছে। বাট তবুও কিন্তু তার মনের মধ্যে প্রচণ্ড একটা তোমার জন্য ডিপ লাভ আজও লুকিয়ে আছে, এবং সেই ডিপ লাভের জন্যই সে কিন্তু আজকে চাইছে যে এই সম্পর্কটা আবারও শুরু হোক, আবারও কিন্তু একটা বিগিনিং চাইছে এই সম্পর্কে। এবং দেখো এইট অফ ওয়ান্সের নিচেই আছে চ্যারিয়েট কার্ড, সে কিন্তু তোমাকে আবারও কল মেসেজেস করতে চাইছে। কোথাও যেন সে যে ভুলগুলো করে ফেলেছিল সেই ভুলগুলোর কিছুটা ক্ষমা চাইতেও চাইছে তোমার কাছে, এবং সেই ভুলগুলো শুধরে নিতে চাইছে আজকে। এবং মনের মধ্যে প্রচণ্ড একটা ওঠাপড়া, কি করবে এবং কি করে করবে সেই কাজটা, মানে যেটা তার ভিতরে ভিতরে চলছে সেটা সে কি করে করবে। এবং প্রচণ্ড একটা কোথাও যেন মানে আমার এখান থেকে আজকে ফিল হচ্ছে যে একটা পশ্চাতাপের আগুন আছে মনের মধ্যে, যে আমি হয়তো অনেক ভুল করে ফেলেছি, এতটা ভুল করাও আমার হয়তো উচিত হয়নি। এবং উনি কিন্তু এই জায়গাটা যেটা ডিসব্যালেন্স হয়ে আছে সেটা একটা ব্যালেন্সে আনতে চাইছেন। সম্পর্কটার মধ্যে যেন একটা আমি বলবো যে অনেক কিছু কথা তোমাকে খোলামেলাভাবে বলতে চাইছে, যেটা হয়তো উনি বহুদিন ধরে তোমার সঙ্গে একটা খোলামেলা কনভারসেশনে যেতে পারেনি, তোমাদের হয়তো কমিউনিকেশনই হয়নি বহুদিন এখানে, কিন্তু তিনি আবারও একটা তোমার সঙ্গে একদম মন খোলা কমিউনিকেশন চাইছেন যে না, অনেক কথা আমার আছে তোমাকে বলার, যেগুলো বলা হয়নি, বলতে পারিনি আমি, সেই কথাগুলো তোমাকে আবারও বলতে চাইছে। এবং কোথাও যেন তোমাদের যে রিলেশনটা তৈরি হয়েও নষ্ট হয়ে গেছে সেই রিলেশনটাকে উনি আবারও ফিরে পেতে চাইছেন। এবং উনি কিন্তু তোমার সঙ্গে দেখা করতে চাইছেন, দেখা করে উনি অনেক কিছু ক্লিয়ার করতে চাইছেন তোমার সঙ্গে।
প্রচণ্ড একটা ভাবাবেগের মধ্যে তিনি আজকে আটকে আছে। শুধু আর একটা জিনিস ওনার মধ্যে আজকে চলছে জানো, সেটা আমি প্ল্যানিং পুরোপুরি বলবো না, কিন্তু কোথাও যেন আমি কি করে রাস্তাটা তৈরি করতে পারবো সেই নিয়ে একটা চিন্তা ভাবনা চলছে, যে আবারও আমি সেই যে জায়গাটা থেকে আমি মানে পুরোপুরি সব কিছু নষ্ট করে ফেলেছি, সেই জায়গাটা আবারও আমি আমার জীবনে ফিরে পাবো কি করে, সেইটা উনি চাইছে। এবং কোথাও তো তোমার প্রতি ভীষণভাবে আজকে ফিজিক্যালিও অ্যাট্রাক্টেড এবং ভীষণভাবে মানে উনি তোমাকে হাগ করতে চাইছেন এবং ভীষণভাবে আজকে কাছে পেতে চাইছেন উনি তোমাকে। প্রচণ্ড একটা ফিজিক্যাল একটা ম্যাগনেটিক অ্যাট্রাকশন। উনি কোথাও তো তোমাকে স্টক করছেন আজকে, কোথাও না কোথাও কিন্তু স্টক করছেন, অনলাইন স্টক করছেন। অনলাইন স্টক করার জায়গাটাই বেশি দেখাচ্ছে যে উনি তোমাকে অনলাইন স্টক করেছেন এবং ভীষণভাবে উনি আবারও ফিরতে চাইছেন এই রিলেশনটাতে। ওনার দিক থেকে কল মেসেজেস আসার কিন্তু প্রচণ্ড প্রবণতা, কারণ উনি চাইছেন যে না এবারে আমাকে অ্যাকশান নিতে হবে এখানে। কিন্তু এখনও ওই যে বললাম, এখনও চিন্তাটা চলছে যে আমি কি করে জায়গাটা তৈরি করব, কি করে করব। এটা না কোথাও যেন মানে চিন্তা বলবো না, একটা দুশ্চিন্তায় পরিণত হয়ে যাচ্ছে। এবং একটা মাঝে মাঝে এতটাই সেটা চিন্তাটা চলছে যে একটা পাগল পাগল ভাবও লাগছে তার, যে এতটা আবেগ কেন আবারও ফ্লো হচ্ছে উনি নিজেই বুঝতে পারছে না, যে এতটা আবারও কেন অন্ধের মতো আমি তার প্রতি আবারও এগিয়ে চলেছি এগিয়ে চলেছি। কিন্তু কোথাও যে উনি ভুল করেছিলেন এটাও কিন্তু এখানে দেখাচ্ছে যে কোথাও ওনার দ্বারাই কিছু ভুল হয়ে গিয়েছিল। এখানে ভুল হয়েছিল যে ওনার জীবনে কিন্তু কিছু অপশান এসেছিলেন এবং তিনি হয়তো সেই দিকে ধেয়ে গিয়েছিলেন, সেটাই তার জীবনের বড় ভুল। এবং সেই ভুলটা করেই কিন্তু উনি এই সম্পর্কটাকে নষ্ট করে ফেলেছিলেন। কিন্তু সেই নষ্টের জায়গা থেকে উনি আবারও বেরোতে চাইছেন, আবারও কিন্তু একটা তোমাদের রিলেশনটা আবারও কন্টিনিউ হোক, এক তো স্টার্ট হোক আর এক কন্টিনিউ হোক, এটা উনি চাইছেন। এবং উনি এটাও ওনার মনের মধ্যে আজকে চলছে জানি যে এই জায়গাটা আবারও ফিরে পেতে আমাকে অনেক লড়াই করতে হবে, কিন্তু আমি সেই লড়াইটা দিতে রাজি। উনি বলতে চাইছেন যে উনি লড়াইটা দিতে আজকে রাজি আছেন। ওনার মধ্যে এমন নেই যে আমি ভয় পাচ্ছি, I am afraid, এটা নয়। উনি একটা কোথাও একটা স্ট্রেস চলছে ওনার, যে আমি কি করে আবারও সেই জায়গাটা করতে পারবো, আমি কিভাবে কথা বলবো তার সাথে, আমি কোথা থেকে আরম্ভ করব। উনি কিন্তু ক্ষমাও চাইতে চাইছেন, বুঝতে পেরেছো? তোমার কাছ থেকে উনি ভাবছেন যে আমাকে কি তাহলে ক্ষমা চাইতে হবে, আমার কি ক্ষমা চাওয়া উচিত, এই ব্যাপারগুলো ওনার মধ্যে কিন্তু চলছে। এবং উনি এটাও ভাবছেন তুমি কি ওনাকে ক্ষমা করে দিয়ে এই সম্পর্কে আবারও ইনভলভমেন্টে আসবে?
এগুলো কিন্তু ওনার মধ্যে আজকে চলছে। আর ভীষণভাবে তোমার প্রতি একটা ফিজিক্যাল লাভও গ্রো হচ্ছে, যেটা উনি কোথাও যেন উনি মানে বলে বোঝাতে পারছেন না, বুঝতে পেরেছো? তো চলো বন্ধুরা দেখে নিই তাহলে তিনি কবে তোমার জন্য সঠিক পদক্ষেপ নেবেন। এখানে তো দেখতে পাচ্ছি উনি কল করতে চাইছেন, প্রবণতা আছে, তো দেখি তিনি তোমাকে কবে কল মেসেজেস করবেন। চলো দেখে নিই তার দিক থেকে আগামী পদক্ষেপ, নেক্সট অ্যাকশন কবে আসতে চলেছে, কল মেসেজেস কবে আসবে, নেক্সট অ্যাকশন তার দিক থেকে কবে আসবে তোমার দিকে, নেক্সট অ্যাকশন তার দিক থেকে কবে আসবে তোমার দিকে, নেক্সট অ্যাকশন কবে আসবে তার দিক থেকে তোমার দিকে। দেখি একদম আবারও চ্যারিয়েট, দেখো অন্য দিক থেকে 10 of swords, 8 of pentacles. উনি এক্ষুনি পারবেন না, এক্ষুনি এক্ষুনি কিন্তু উনি পারবেন না। ওনার মধ্যে প্রবণতা আছে, ওনার মন চাইছে, কিন্তু ওই যে লড়াইটা যে এখনো চলছে তার মধ্যে, উনি লড়াইটা থেকে বেরোতে পারছেন না এবং বুঝে উঠতে পারছে না। দেখো কিং অফ ওয়ান্ডস, বুঝে উঠতে পারছে না এই লড়াইটাতে উনি বিজয়ী হতে পারবেন কিনা, যেন কোনো একটা বাধা ফিল করছে। তো উনি ইচ্ছা থাকলেও যেন উনি ভাবছেন যে আমার মধ্যে যেন আমি সেই শক্তিটা পাচ্ছি না, মানে গা হাত পা যেন থরথর করে কাঁপছে। এদিকে উনি ওনার মনের মধ্যে ইচ্ছা শক্তিটা কিন্তু খুব স্ট্রং, ওনার ইচ্ছাটা একদম সঠিক এবং পিওর, কিন্তু উনি বলতে চাইছেন আমি যেন এখনও পর্যন্ত সেই যে অ্যাকশানটা নিয়ে নেব সেটাতে যেন কোথাও যেন একটা মানে আমি যেন ঠিক নিজের মধ্যে সেই জোরটা পাচ্ছি না, পাওয়ার পাচ্ছি না, সাহস পাচ্ছি না। এবং সেই জন্য ওনার কিন্তু কোথাও মানে মনটা কোথাও যেন একটা ডিস্ট্র্যাক্ট হচ্ছে, বুঝতে পেরেছো? তো এখনও একটা বাধা ফিল করছে, একটা মানে নিজের মধ্যে একটা স্ট্রাগল চলছে, কিন্তু উনি চাইছেন অ্যাকশান নেবেন। তো এখানে ওভারঅল আমি বলবো যে এখনও কিন্তু এই দিক থেকে কল মেসেজেস আসতে মোটামুটি 5 থেকে 7 দিন সময় লেগে যেতে পারে। ওভারঅল 10 ডেজও অনেকের জন্য লেগে যেতে পারে, কিন্তু বেশিরভাগ জনের দেখবে 5 থেকে 7 দিনের মধ্যে কল মেসেজেস আসছে। কারণ উনি একটু কোনো জায়গায় উনি কিছু ভুল করেছেন, সেই ভুলটা নিয়ে উনি বুঝতে পারছেন না উনি কি ক্ষমা চাইবেন না কিভাবে তোমার সঙ্গে কমিউনিকেশন করবেন, কিভাবে এগোবেন, উনি ঠিক বুঝে উঠতে পারছেন না। ইচ্ছাটা প্রবল, কিন্তু ইচ্ছাটার মধ্যে সততাও একদম 100%, বাট কোথাও যেন সাহসের যোগানের অভাব, বুঝতে পেরেছো? পাওয়ারটা পাচ্ছে না। তো সেখান থেকে 5 থেকে 7 দিন তো অবশ্যই লাগবে। ওভারঅল অনেকের জন্য যাদের খুব বেশি প্রবলেম তাদের 10 দিনও লেগে যেতে পারে সেদিক থেকে কল মেসেজেস আসতে।
কিন্তু আসবে, উনি অ্যাকশান নেবেন। অ্যাকশান যে নেবেন না তা নয়, উনি কিন্তু অ্যাকশান নেবেন। তো দেখবো এই মানুষটির সঙ্গে তোমার তাহলে এই যে মার্চ মান্থ, এই মার্চ মান্থ তোমার কীরকম কাটবে, চলো দেখে নিই। এই মানুষটির সঙ্গে তুমি আজকে যে মানুষটির সঙ্গে রিডিংটা দেখতে এসেছো, এই মানুষটির সঙ্গে তোমার মার্চ মান্থ কীরকম কাটবে, যোগাযোগ কথাবার্তা কতটা কি চলবে, এই মার্চ মান্থ কীরকম কাটবে এই মানুষটির সঙ্গে তোমার কীরকম কাটবে। Seven of Pentacles, Nine of Swords, the Moon card. বন্ধুরা, এখনও কিন্তু খুব যে সমাধান তুমি দেখতে পাবে তা কিন্তু নয়, খুব তাড়াতাড়ি সমাধান তুমি কিছু দেখতে পাবে না এবং প্রচণ্ড একটা এই সম্পর্কের ওপরে তোমার মন থেকে একটা ডিস্যাটিসফ্যাকশন থাকবে। তুমি দেখবে যে সম্পর্কটা হয়তো মাঝে মধ্যে কথাবার্তা হচ্ছে, মাঝে মধ্যে তোমাদের মধ্যে যোগাযোগ একটা মানে একটা ভালো মানে দুজনের মধ্যে কমিউনিকেশন হচ্ছে, কিন্তু কোথাও যেন দেখবে তোমার সেটাতে মন পোষাচ্ছে না, মনটা যেন শান্তি পাচ্ছে না, মনটা যেন কোথাও যেন মানে তুমি দেখবে যে কিছুতেই দেখবে সম্পর্কটার মধ্যে সেই ব্যালেন্সটা তুমি পাচ্ছ না, সেই কোথাও যেন একটা সম্পর্কটা থাকবে কি থাকবে না এই নিয়ে একটা দুবিধা তোমার মনের মধ্যে থাকবে এবং সেটা থেকে তোমাদের দুজনের মধ্যেই একটা স্ট্রেস থাকবে। আর এই যে একটা দুবিধা, এই যে একটা সম্পর্কের মধ্যে যে একটা মানে মানে কোথাও যেন একটা কি বলবো একটা আলস্য, সম্পর্কটার মধ্যে কোথাও একটা যে আলগা ভাব, এই যে ব্যাপারটা, তার জন্য কিন্তু কোথাও কোনো তোমাদের দুজনের মধ্যে কোনো থার্ড পার্টির কোনো অ্যাকশন থাকতে পারে এই মার্চ মান্থে। থার্ড পার্টি থাকতে পারে এবং থার্ড পার্টির দিক থেকে কিন্তু কোনো ব্ল্যাক ম্যাজিক কিছু আসতে পারে, তার জন্যও কিন্তু তোমাদের মধ্যে এই যে যোগাযোগের কখনো অভাব, কখনো কথাবার্তা হলেও ঠিকমতো দেখবে কথাবার্তা ঠিকমতো হচ্ছে না তোমাদের মধ্যে, মানে ঠিক যেন ক্লিয়ার কমিউনিকেশন যেন ওনার দিক থেকে তুমি দেখতে পাচ্ছ না, মানে কথা হলেও যেন মনে হচ্ছে যেন কিছু কথা বলতে গিয়েও তিনি বলল না, কিছু কথা হলো কিন্তু যে কথাটা চাইছিলাম তার দিক থেকে, যে কথাটা তার দিক থেকে এক্সপেক্ট করছিলাম সেই কথাটাই যেন তিনি বললেন না, বা তোমার যতটা এক্সপেকটেশন আছে এই মানুষটির দিকে ততটা এক্সপেকটেশন কিন্তু ফুলফিলমেন্ট তুমি পাবে না এই মার্চ মান্থে, বুঝতে পেরেছো? এবং সেই জন্যে তুমি কিন্তু অনেক মাঝে মাঝে এই মার্চ মান্থে তুমি কান্নাকাটিও তোমার মধ্যে থাকবে, কষ্ট পাওয়া, এই ব্যাপারগুলো কিন্তু থাকবে। এবং নাইন অফ কাপস, তবে ভালোবাসাটা কিন্তু থাকছে মাঝে, কিন্তু এই মার্চ মান্থে হয়তো তোমাদের মধ্যে আমি কি বললাম, কখনো দেখবে খুব একটা ভালোই কথাবার্তা হবে, কিন্তু কখনো কখনো কিন্তু ভালোবাসা থাকা সত্ত্বেও একটা অ্যাকশনহীন লাভ, অ্যাকশনহীন লাভ, বুঝতে পেরেছো? যে কোনো অ্যাকশন তুমি দেখতে পাচ্ছ না, ভালোবাসা আছে কিন্তু অ্যাকশন দেখতে পাচ্ছ না। তার ভালোবাসা থাকার জন্য মাঝে মাঝে টুকটাক যোগাযোগ আসছে, আবার মাঝে মাঝে যেন ডিস্ট্র্যাক্ট হচ্ছে, কিন্তু এখানে যোগাযোগটা যে একদম লেস হয়ে যাচ্ছে তা নয়, যোগাযোগ থাকছে কিন্তু কোথাও ডিস্যাটিসফ্যাকশান কাজ করছে এবং কোনো থার্ড পার্টির দিক থেকে, সেটা তোমার তার দিকে যে কারোর দিকে থাকতে পারে, সেদিক থেকে কোনো ব্ল্যাক ম্যাজিক কিছু আসার একটা প্রবণতা কিন্তু আছে, এটা কিন্তু দেখাচ্ছে। মানে কোথাও মানে তোমাদের মধ্যে সঠিক জায়গা গড়ে উঠছে না, তার কারণ কিন্তু এখানে থার্ড পার্টি অ্যান্ড কিছুটা ব্ল্যাক ম্যাজিক, বুঝেছো? তো চলো তাহলে দেখে নিই এখানে ইউনিভার্স কি চাইছে এই রিলেশনশিপটা নিয়ে, এই রিলেশনশিপটা নিয়ে ইউনিভার্সের কি ইচ্ছা, চলো দেখে নিই। দেখে নেব এই রিলেশনশিপটার জন্য ইউনিভার্স কি চাইছেন এবং কি করতে চলেছেন, ইউনিভার্স মেসেজ কি আছে তোমাদের এই রিলেশনশিপটার জন্য, ইউনিভার্স মেসেজ কি তোমাদের এই রিলেশনশিপটার জন্য, ইউনিভার্স মেসেজ কি আছে। Wow, the Magician, Queen of Fire and Ace of Fire. বন্ধুরা এখানে কিন্তু একটা গ্রেট বিগিনিং আসবে, আবারও একটা কোথাও স্ট্রং বিগিনিং আসতে চলেছে এবং দুটো ওয়ান্সের কার্ড এসে গেছে। তো একটা ফায়ারি এনার্জি আছে দুজনের মধ্যেই কোথাও এবং সেটা গিয়ে কিন্তু ওয়ার্ক করবে, কারণ তোমরা দুজনই দুজনকে কিন্তু ম্যানিফেস্ট করছো এবং সেখান থেকে সম্পর্কটা কিন্তু আবারও একটা স্টার্টিং নেবে, ইউনিভার্স এটাই বলছে। আবারও যোগাযোগ আসতে চলেছে এবং আবারও কথাবার্তা, এবং এখানে অনেকের জন্য কিন্তু এই সম্পর্কটা হয়তো অনেক দিনের একটা ডিট্যাচমেন্ট ছিল, বুঝতে পেরেছো? সেই ডিট্যাচমেন্টের জায়গা থেকে বেরিয়ে সম্পর্কটা কিন্তু একটা স্টার্টিং আসবে। কিন্তু কোনো মহিলা দ্বারা এখানে বাধা থাকতে পারে, মহিলা বলবো না, পুরো জেন্ডার বিচার করে তো আমি এখানে করছি না, কোনো ফেমিনিন দ্বারা, কোনো ফেমিনিন এনার্জি দ্বারা কিছু বাধা থাকতে পারে, বুঝতে পেরেছো? সেটা সবার জন্য ফেমিনিন না হয়ে ম্যাসকুলাইনও হতে পারে, কিন্তু এখানে কোনো ফেমিনিন এনার্জি মানে জায়গাটা খুব বেশি দেখাচ্ছে কোন দিক থেকে, ইনিই হয়তো থার্ড পার্টি হতে পারে, সেই দিক থেকে কিছু বাধা ক্রিয়েট হতে পারে, কিন্তু সম্পর্কটা কোথাও যেন একটা যে স্টার্টিং জায়গায় আসছে সেটা কিন্তু ইউনিভার্স দেখাচ্ছে। মানে আর কোনো মতেই এই যে থার্ড পার্টি এ আর কোনো বিশাল বড় কিছু কাজ করতেই পারছে না, বড় কোনো মানে তোমাদের মধ্যে সম্পর্কটার মধ্যে কোনো খারাপ কিছু তৈরি করতেই পারছে না। তো সম্পর্কটা আবারও কিন্তু স্টার্টিং নিতে চলেছে। তো অবশ্যই বন্ধুরা ক্লেম করো রিডিংটা, ভীষণ একটা সুন্দর এনার্জি এসেছে। এই সুন্দর এনার্জিটা একদমই যেতে দিও না, এই অপরচুনিটিটাকে ক্লেম করো। আর সবাই thank you God, thank you universe type করো। তো আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।